আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি সবাই সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম, আর তার সাথে একটা চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, আর সেই একই চা চামচের হাফ চামচ বেকিং সোডা, হাফ বাটি গুঁড়ো দুধ, এক চিমটি লবণ। সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। একটু একটু করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা কিন্তু একটু নরম থাকবে। আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনারা পাশে থাকতে পারেন, টাইমলাইনে রাখতে পারেন। হাতে একটু তেল মাখিয়ে উপরে চেপে চেপে দিব, দিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। দশ মিনিট পর দেখেন আরও একটু মসৃণ হয়ে গেছে। এখন ছোট ছোট করে লেচি হাতের তালুতে নিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট শেপ দিয়ে নিব। যতই ছোট দিব ঠিক তার ডাবল হয়ে যাবে এক পর্যায়ে। এভাবে প্রত্যেকটা তৈরি করা হয়ে গেল। একেবারে লো আছে তেল গরম করব, আস্তে আস্তে একটা একটা করে এভাবে দিতে থাকবো। এখানে আমি অর্ধেকগুলো আগে দিয়ে দিচ্ছি। আর দেখুন দেখতে দেখতে কিন্তু কড়াই ভরে উঠছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা বড় হচ্ছে ফুলে এগুলা। এভাবে আমি অনেক সময় খুব ধীরে ধীরে নাড়াচাড়া করবো, এপিট ওপিট নাড়াচাড়া করতে করতে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে কালার চলে আসছে। আরও একটু সময় নাড়াচাড়া করতে করতে দেখা যাবে এখানে একটা ব্রাউন কালার চলে আসছে নামানোর কাছাকাছি। যতটা ভালো কালার হবে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। সেই জন্য যত লো আছে পারেন আপনারা এভাবে তৈরি করবেন। এই যে দেখতে দেখতে হয়ে গেল। এখন আমি এগুলো নামিয়ে নিব। পরবর্তীতে যেগুলো ছিল হাফগুলা সেগুলো ঠিক একইভাবে লো আছে তেলের ভিতর নাড়াচাড়া করতে থাকবো। এগুলো প্রত্যেকটা এভাবে হয়ে যাবে। হয়ে গেল। বাকিগুলো একইভাবে দিয়ে নিব। এখন আমি চুলাতে একটু পানি দিব। সেই যে বাটিতে করে আমি ময়দা দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম, সেই একই বাটির দু বাটি পানি দিব কড়াইতে। ঠিক সেই একই বাটির এক বাটি চিনি দিব। চিনি দেওয়ার পর আমি এখানে মাত্র দুটো এলাচ একটু ফাটিয়ে হালকা একটু গুঁড়ো করে নিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দু ফুটা ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার। এখানে এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, বাদও দিতে পারেন, শুধু দেখার সৌন্দর্যের জন্য। পানিটা যখন ফুটে যাবে, আর এখানে চিনি শিরাটা কিন্তু আসলে বেশি ঘনত্ব হবে না, একটু পাতলা থাকবে, ভালো হবে। আস্তে আস্তে শুকনো মিষ্টিগুলো আমি দিয়ে দিব। দিয়ে আরও ছ থেকে সাত মিনিট লো আছে, লো আছে না, আমি এখানে হাই হিটেই জাল দিব আস্তে আস্তে। প্রায় ছয় থেকে সাত মিনিট জাল দেওয়ার পরে আস্তে আস্তে দেখা যাবে এক পর্যায়ে রস সম্পূর্ণ মিষ্টির ভিতর চুষে নিয়েছে, মিষ্টিতে আর দেখা যাবে না রস। এভাবে আমি প্রায় ছয় থেকে সাত মিনিট পরে নামিয়ে নিব। নামিয়ে আমি ছয় সাত ঘন্টার মতন রেস্টে রেখে দিব।
এখন দেখুন কেমন লাগছে দেখতে। আপনাদের একটা ভেঙে দেখাবো। আর যদি ভালো লেগে থাকে আপনারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার ফলোয়ার ভাই বোন বন্ধুরা, আপনারা একটা শেয়ার, ভালো লাগলে শেয়ার দিতে পারেন। দেখুন মিষ্টিগুলো এতটা নরম আর সফট হয়েছে যে আঁকা বাঁকা হয়ে গেছে, বডিটা কিন্তু সম্পূর্ণ মার্বেল সাইজের গোল নাই, এতটা রসালো হয়ে গেছে, ভিতরে এতটা রস ঢুকে গেছে। একটা আপনাদের কেটে দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা রস টেনে নিয়েছে। দেখুন মাশাআল্লাহ, দেখলে বুঝতে পারবেন। আর খেতে তো অসাধারণ লেগেছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।